আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খানদানি ঈদের 4 পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো হচ্ছে একেবারে অরিজিনাল দিল্লি বুটিক্সের মধ্যে থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আজকে ডিজাইনটাতে আপনারা 5টা কালার কিন্তু পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে একেবারে নিউ ডিজাইনার থাকবে এবং ফেব্রিক্সটা থাকবে আপনাদের জন্য একেবারে পিওর শিফনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের ফেব্রিক্স থাকবে একেবারে পিওর শিফনের মধ্যে। আমরা ফেব্রিক্সটা একটু দেখিয়ে দিব, তার আগে নেকের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি করা আছে এবং ফুল বডিতে কাঁথা স্টিচ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। আর ফুল ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে মসলিন ক্রেপের মধ্যে থাকবে এবং এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসের বর্ডার লাইনটা। অনেক চমৎকার একটা পার্টি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য এবং এই ড্রেসের প্রাইসটা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা টোটাল একটা 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা, প্লাস দোপাট্টাটার মধ্যে স্টাইলিশ কাজ করা আছে। এগুলো ফেন্সি পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডারটা থাকবে, ফুল বডিতে আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 2500 টাকা করে। সেরকম সুন্দর ডিজাইনার এগুলো আপনাদের জন্য 4 পিসের কালেকশন। এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালার অনেক বেশি সুন্দর থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর ভিউয়ার্সরা, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এবং এই ড্রেসের এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা ফেন্সি দোপাট্টা পেয়ে যাবো আমরা, বিশাল বড় মাপের স্টাইলিশ দোপাট্টা পেয়ে যাবো। এবং দোপাট্টাটার বর্ডারগুলো এত বেশি সুন্দর, সেরকম সুন্দর কালেকশন।
আগানুর যাও, কি কি আছে আগানুর?
ভিউয়ার্সরা এখন দেখাবো আপনাদেরকে গোল্ডেন কালার। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, চমৎকার চমৎকার থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং হেভি এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট।
জিগা জিগা বাই কর।
এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো আমরা, স্টাইলিশ দোপাট্টা পেয়ে যাবো। ভিউয়ার্সরা এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে। সেরকম ডিজাইন থাকবে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস জাস্ট ওয়াও থাকবে। 2500 টাকা প্রাইস। তো সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টা, সেরকম দোপাট্টা, কোনোটা বাদ দিতে পারবে না ভিউয়ার্সরা। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকবে, এটা ব্রাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাবো ড্রেসটা। সেই ডিজাইন এগুলো, সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।